চড়া মূল্যস্ফীতির এই সময়ে খানিকটা স্বস্তি দিতে আসছে বাজেটে করমুক্ত আয়ের সীমা চার লাখ টাকা করার সুপারিশ করেছে গবেষণা সংস্থা সিপিডি। বলা হয়, অন্তর্বর্তী সরকার গেল সাত মাসে নানা উদ্যোগ নিলেও জুলাইয়ের মধ্যে সম্ভব হবে না মূল্যস্ফীতিকে সাত শতাংশে নামানো। চলতি অর্থবছর শেষে লাখ কোটি টাকার উপরে রাজস্ব ঘাটতি থাকতে পারে বলেও জানানো হয়।
ভঙ্গুর আর্থিক খাত, বিপুল রাজস্ব ঘাটতি, বিদেশি ঋণের চাপ আর বিনিয়োগে খরাসহ নানা সূচকে চাপে রয়েছে সরকার। তাই বহুমুখী উদ্যোগ সত্ত্বেও কঠিন হতে পারে অর্থ বছর শেষে মূল্যস্ফীতি সাতে কমানোর লক্ষ্য। এমন বাস্তবতায় ব্যক্তি শ্রেণীর করদাতাদের বার্ষিক করমুক্ত আয়সীমা চার লাখ টাকা করার সুপারিশ গবেষণা সংস্থা সিপিডির। সংস্থাটি বলছে, অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধার করাই নতুন বাজেটের মূল উদ্দেশ্য হওয়া উচিত।
অভ্যন্তরীণ সম্পদ সঞ্চালনের দক্ষতা বৃদ্ধি করা, সরকারি অর্থ ব্যবস্থাপনা এবং ব্যয় কার্যকারিতা উন্নত করা এবং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে যে একটা বাস্তবসম্মত এবং একটা সঠিক রাজস্ব কাঠামো, ফিসক্যাল ফ্রেমওয়ার্ক তৈরি করা।
আগামী বাজেটে পিছিয়ে পড়া মানুষের
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
সুরক্ষাও নিশ্চিত করার পরামর্শ উঠে আসে এদিন। বলা হয়, বাড়াতে হবে রাজস্ব আয়, কমাতে হবে টাকা ছাপিয়ে ঋণ নেওয়ার প্রবণতা। বর্তমান অবস্থা বিবেচনায় অর্থবছর থেকে অন্তত এক লাখ পাঁচ হাজার কোটি টাকার রাজস্ব ঘাটতি হতে পারে বলেও ধারণা করছে সংস্থাটি।
আমাদের কর কাঠামোর মধ্যে প্রত্যক্ষ করের উপর নির্ভরশীলতা বাড়াতে হবে, পরোক্ষ করের উপরে নির্ভরতা আস্তে আস্তে কমিয়ে আনতে হবে।
হ্যাঁ, সেটা আমাদের উপরে আছে, সেটাকে আমাদের নিচে নামিয়ে নিয়ে আসতে হবে।
বাজেটে জ্বালানি খাতের ভর্তুকি কমানোর গুরুত্ব তুলে ধরে সিপিডি। বলা হয়, বাড়াতে হবে স্বাস্থ্য খাতের বরাদ্দ, আর জোর দেন এবারের বাজেটেই উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ উত্তরণের কৌশলে।
তো এইটা আরেকটা হলো দ্বিতীয় গুরুত্বপূর্ণ। তৃতীয় যেটা, সেটা হলো যে আমরা ওয়ান্স যখন আমরা গ্র্যাজুয়েশন আমাদের হয়ে যাবে, আমরা কিন্তু কাস্টমস ডিউটির বাইরে এমন কোনো ডিউটি আমরা দিতে পারবো না যেটা নাকি আমাদের স্থানীয় উৎপাদকদেরকে আমরা সেটা নিচ্ছি না তাদের কাছ থেকে। যেমন আমি যদি একটা রেগুলেটরি ডিউটি ইম্পোর্টের উপর বসালাম, কিন্তু ওই সেম পণ্যের উপরে আমার স্থানীয় যে উৎপাদক তার উপরে বসালাম না, এটা ডাব্লিউটিওর ন্যাশনাল ট্রিটমেন্টের বিরুদ্ধে। সুতরাং সেগুলো আমাদের কিন্তু সংস্কার করতে হবে।
জুলাই আন্দোলনে নিহত আহত পরিবারের সদস্যদের জন্য বাজেটে বিশেষ বরাদ্দের প্রস্তাব করছে C P D.
তো এই বিষয়গুলি মাথায় রাখতে হবে।
তারা এই উদ্যোগগুলোকে আরো এগিয়ে নিতে নিয়ে যাবেন যাতে কিনা আমরা একটা টেকসই এবং
Imdad Haque, channel twenty four, Dhaka.